আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতির যেই বিষয়গুলো আছে ব্যবহারিকে সেটা শুধু আলোচনা করে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের পদ্মার জলে ঢেউয়ের খেলা, এখানে নকশা অঙ্কন, পুনরাবৃত্তিক, জ্যামিতিক, প্রাকৃতিক গম্ভীরা গান ও নাচ দিতে হবে। আর রূপসাথীর উজান সুর থেকে কিন্তু সুন্দরবনের দৃশ্য দিতে হবে এবং লালন গীতি এখান থেকে আসতে পারে। তাই আমাদের একটু চর্চা করতে হবে এবং চর্চা কীভাবে করতে হবে সেগুলো আমি পর্যায়ক্রমে আমার ভিডিওতে অলরেডি প্লেলিস্টগুলো তোমরা চেক করো, তাহলে চ্যানেলটিতে গিয়ে প্লেলিস্টে গেলে তোমরা পাবা। কীর্তন খোলার পাড়ে ধান শালিকের দেশে, এখান থেকে আসলে আমাদের থাকবে শাপলা বিলের দৃশ্য। এটাও আমি তোমাদেরকে বলেছি কীভাবে আর্ট করে তোমাদের সুবিধা হবে, এটা আমি আগে তোমাদেরকে বলে দিয়েছিলাম ভিডিওতে, যারা আগে ক্লাসগুলো করেছো। হ্যাঁ, আমি 6-7 মাস আগে ভিডিওগুলো তৈরি করেছিলাম, তাদের তো অনেক উপকার হয়েছে। আর যারা মিস করেছো তারা আমার চ্যানেল থেকে প্লেলিস্ট থেকে পর্যায়ক্রমে চেক করতে পারো। তারপর আছে বুড়িগঙ্গার স্রোতে ভাষাই ভেলা, এখান থেকে বর্ণ দিয়ে নকশা মানে ক্যালিগ্রাফিগুলো কীভাবে আর্ট করতে হবে, রিক্সা পেন্টিং এগুলো কোত্থেকে তোমরা সংগ্রহ করবে, সকল ভিডিও আমার এখানে চ্যানেলটিতে খুব সুন্দর করে আমি দিয়ে রেখেছি। তারপরে জারি নাচ ও গান কোত্থেকে সংগ্রহ করবে, কীভাবে শিখবে, প্রত্যেকটা বিষয় আমি এখানে আলোচনা করে রেখেছি। তাই তোমরা এই ব্যবহারিকের জন্য প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো সেখানে আমি স্পষ্ট করে তোমাদের জন্য দিয়ে রেখেছি, তাই তোমরা সেখান থেকে অবশ্যই দেখে নেবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোত্থেকে দেখবে। তো প্রথমে তোমরা আমার চ্যানেলটিতে আসবে। আমার চ্যানেলটিতে আসার পরে এই যে এখানে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেওয়া আছে, তো তোমরা প্লেলিস্টে চলে যাবে। তো প্লেলিস্টে যাওয়ার পরে এখানে দেখো অষ্টম শ্রেণীর সকল ক্লাসের ভিডিও দেওয়া থাকে। তো এখান থেকে তোমরা চাইলে অষ্টম শ্রেণীর যে শিল্প সংস্কৃতি, এখান থেকে গিয়ে তোমরা সরাসরি তোমাদের অধ্যায়ভিত্তিক তোমরা ভিডিওগুলো দেখতে পারো, কোনো সমস্যা হবে না। তোমাদের যে তিস্তা পাড়ের গল্প আছে এখানে, তারপরে রূপসাথীর উজান সুরে, পদ্মার জলে ঢেউয়ের খেলা, ঠিক আছে। তারপরে এখানে আছে এই যে কীর্তন খেলা, মানে কীর্তন খোলার পারে যে ধান শালিকের দেশে, তারপর আছে বুড়িগঙ্গার স্রোতে ভাসাই বেলা। এখানে স্পষ্ট করে সকল সমস্যার সমাধান সহ তোমাদের ভিডিওগুলো আমি তৈরি করে রেখেছি, তোমরা চাইলে খুব ইজিলি এখান থেকে দেখতে পারো। একদম ইজিলি এখানে আমি সব দিয়ে রেখেছি। আমি ভিডিওগুলো অন করতে পারছি না, কারণ আমি ভিডিও অন করলে চ্যানেলটিতে সমস্যা হবে, কারণ যার ভিডিও সে দেখলে সমস্যা, এটা তোমরা সবাই জানো। কিন্তু তোমরা ভিডিও ক্লিক করলে দেখতে পারো, খুব সহজে দেখতে পারবে এখানে সমস্যাগুলো কী কী আছে, সমাধানগুলো কী কী আছে সব দেখতে পারবে। এবং ইম্পর্টেন্ট কিছু বিষয় টপিক বোঝানো আছে, সেখান থেকে প্রশ্ন আসবে। আর আমি ইম্পর্টেন্ট প্রশ্ন আরও কিছু তৈরি করে দিব। তো দেখো এখানে আমাদের কিছু রিক্সা পেন্টিংয়ের বিষয়গুলো সব এখানে আমি দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে ইজিলি দেখতে পারবে।
এই যে আমি এখানে কিছু কোনটা কীভাবে আঁকলে ভালো হবে এখানে আমি বিস্তারিত তোমাদের জন্য দিয়ে রেখেছি। এখানে রিক্সা পেন্টিংয়ের বিষয়গুলো সকল বিষয়ে আমি আলোচনা করেছি, ঠিক আছে? তোমরা এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। এই যে কিছু রিক্সা পেন্টিং আছে, কীভাবে করতে হবে, কোনগুলো করলে ভালো হবে, আমি অতিরিক্ত কিছু সমস্যার সমাধানও দিয়ে রেখেছি। এই যে দেখো কোন রং ব্যবহার করতে হবে, সকল কিছু আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি। এই দেখো এখানে আমাদের যে প্রাথমিক বইয়ে দেওয়া ছবি থেকে রিক্সা পেন্টিং করতে যে কালার লাগবে, কালার কোত্থেকে পাবে সেগুলো আমি এখানে দিয়ে রেখেছি, ঠিক আছে? যে কালারগুলো কোনগুলো আসলে রিক্সা পেন্টিং করার জন্য কোন কালার ব্যবহার করা হয় সকল ভিডিও আমি এখানে দিয়ে রেখেছি তোমাদের জন্য, ঠিক আছে? তোমাদের সুবিধার্থে যে কী রং লাগবে এই ভিডিওগুলো তোমরা দেখলে তোমরা বুঝতে পারবে যে আসলে আর কি কি লাগতে পারে। আমি সকল সমস্যার সমাধান তোমাদের এখানে একদমই সহ দিয়ে দিয়েছি যেন তোমাদের সুবিধা হয়। উদাহরণ সহ তোমরা এই ভিডিওগুলো ফুল দেখলেই আমার চ্যানেলটিতে গিয়ে প্লেলিস্ট থেকে সে ভিডিওগুলো দেখলেই হবে। তো এইভাবে পর্যায়ক্রমে তোমরা এখান থেকে ভিডিওগুলো দেখে নিলেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে, অনেকটি সমস্যার সমাধান হয়ে যাবে। তাই আশা করি তোমরা এখান থেকে তোমাদের সেই সমস্যাগুলো একদম ইজিলি দেখে ব্যবহারিক প্লাস বন্ধু খাতাগুলো খুব সহজে সমাধান করতে পারবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি। আমি আরও ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন তৈরি করবো তোমাদের জন্য, সেগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে একটু রিকোয়েস্ট করে বললাম, সাবস্ক্রাইব করবে, অবশ্যই লাইক কমেন্ট করবে। যদি তোমাদের সমস্যা থাকে অবশ্যই আমাকে বলবে, তাহলে আমি সেটা দেওয়ার চেষ্টা করব, সেই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।